অধীনে। সেই অসুখ হইল, আমার বংশে সন্তান হবে, নবীর বংশ ধ্বংস হবে। এমন এক অসুখ হলো যে অসুখ ব্যবহার না করলে সারবেই না। হযরত মুআবিয়া সেই অসুখ হয়ে গেল। শেষ পর্যন্ত বিবাহ করলেন, জন্ম হলো পুত্র ইয়াজিদ ইবনে মুআবিয়া। দুষ্ট, সেই ইরাকের কারবালাতে শিরচ্ছেদ করা হলো। আর ইয়াজিদের বাহিনী হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা, যাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত জায়গায় চুমা দিয়েছেন, আল্লাহ পাক যার প্রতি খুশি, আল্লাহ পাক বলছেন, হে রাসূল, সেজদা থেকে উঠেন না, হাসান হোসেন আপনাকে ঘোড়া বানিয়ে আপনার পিঠে বসে রয়েছে, যার জন্য আল্লাহ খুশি, পৃথিবী খুশি। তার মাথাটা নিয়ে যাওয়ার পরে তার দেহটা কারবালার মধ্যে পড়ে থাকে, ইয়াজিদের বাহিনী ওই দেহের উপর দিয়ে ঘোড়ার নিচে রাখছে। শেষ পর্যন্ত দামেস্কে নিয়ে গেল, সেই মাথা হোসেন রাদিয়াল্লাহু তাআলা, সেই মাথা মস্তক, পবিত্র মস্তক নিয়ে যাওয়ার পরে ইয়াজিদ কি করছে, লাঠি আছে না, লাঠিতে মাথার মধ্যে এমনি গুতাইছে। এক সাহাবী বলেন, ইয়াজিদ, আহলে বায়াত রাসূলের দৌহিত্য সহ্য করতে পারে না। এরপরে ইয়াজিদ তাকে নিয়ে শহীদ করে দিছে। অন্য রাদিয়াল্লাহ কি সেটা, অন্য হলো জুতা পিটা। সে ইয়াজিদের বাহিনী কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে থাকবে। এগুলো হলো নবীর দুশ্মনারা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ইসলাম জিন্দা হতে है हर কারবালা के बाद। যেরকম সুবহানাল্লাহ। একথা মনে রাখতে হবে। मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा, सारा जहां हमारा। मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा, सारा जहां हमारा। গোটা বিশ্ব পৃথিবীর মালিক। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। যেরকম সুবহানাল্লাহ। যারা সমাজের সংস্কার করে, যারা সলেহ বান্দা, যারা নেককার, তাদের জন্য হলো পৃথিবীর রাজত্ব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গোটা বাংলার জমিনের বুকে কোনো এমপি, কোনো মিনিস্টার, কোনো ব্যবসা, কোনো বাণিজ্যের জন্য আমরা মাঠে ময়দানে নামি নাই। আমরা মাঠে ময়দানে নামছি আল্লাহর এই কালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উত্তোলন করে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে দেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
বাঁচবো না বেশি দিন পৃথিবীর বুকে, ঘটনা একটা ঘটে যাবে কিন্তু। কথা ঠিক কিরকম? আপনাকে আমাকে বানাইছে বাংলাদেশের জন্য, অন্য দেশের জন্য তো আমরা নাগরিকও না, অন্য দেশের জন্য আল্লাহ পাক আমাকে বানায় না। শখের বিষয়, যাই আর আসি। এই যে আমাদের এখানে জয়নাল আবেদিন, আপনার নাম জয়নাল আবেদিন, এখানে বসা আছেন। অল্প বয়স, কিছুদিন ভিতরে আল্লাহ পাক অনেক উপরে নিচ্ছে। আমি লন্ডন গেছিলাম, উনি একটা দোকান দিচ্ছেন, বাড়ি হলো সিলেট, কিন্তু আমাকে খুব ভালোবাসা অন্তর দিয়ে অল্প দিনেই আল্লাহ পাক অনেক উপরে আল্লাহ পাক নিছে। হাত দিল অনেক বিরাট, দান ধ্যান সিলেটের ওই এলাকাতে কোনো কিছুতে কম নাই। মানুষ এত বেশি নামাজ পড়ে মাপ পায় না, খুব নামাজ পড়ে আচার ব্যবহার ভালো না, অত বাইরেতে বাইরে তোরা জাহান্নামে দিবে। ওই সমস্ত নামাজের আল্লাহ ঠেয়া আছে নি? আল্লাহর কি নামাজের টাকা? আপনি কিসের নামাজ পড়েন না, দুই নম্বরে নামাজ পড়েন, কবুতরের মতো উঠেন আর খালি নামেন খালি। নামাজ যদি পড়েন হয়তো আলীর মতো নামাজ পড়েন, নামাজ যদি পড়েন ওমরের মতো নামাজ পড়েন। ওমর দাদার মসজিদ জগতের নামাজে দাঁড়িয়ে আছে, অনেকে বাচ্চা পোলাপান জিজ্ঞাসা করতো, বাবা, ওই যে মসজিদের মধ্যে লম্বা একটা খুঁটা খাড়িয়ে রয়েছে, ওটা তো নড়ে চড়ে না। তখন ওমর তো অনেক লম্বা ছিলেন তো, নামাজের ধ্যানে দীর্ঘক্ষণ নামাজ দাঁড়িয়ে থাকতেন, মানে পোলাপান মধ্যে মোটাটা খোঁড়া খাড়িয়ে রয়েছে, বাঁশ খাড়িয়ে রয়েছে। আলীর মতো নামাজ পড়েন। মাথার মধ্যে শিরস্ত্রাণ, লোহার সে বর্মা এখানে গাড়ি গেছিল জেহাদ, টাইনা খুলতে পারতেছিল না কেউ। হযরত আলী রাদিয়াল্লাহু খুব ব্যথা পাইতেছিলেন, বললেন যে আমি যখন নামাজে দাঁড়াই তখন তোমার এটা টাইনা খোলাইও, আমাদের হইলে নামাজেই যাইতাম না, মাথার মধ্যে লোহা গাইরে রয়েছে, আবার ওটা নিয়ে নামাজ পড়ম নাকি? আর হযরত আলী রাদিয়াল্লাহু বলতেছেন, আমি যখন নামাজে দাঁড়াবো তখন তোমরা এই লোহাটা টাইনে খোলাইও। তো বুঝেন নামাজের ধ্যানটা কেমন। আপনার আমার নামাজের এই নামাজ কি এক? যাই নামাজে হইলে খাড়া, ইশারাতে নামাজ সারা, দৌড় দৌড় তোর মনের ঘোড়া, আজাজিল হইল জোয়া। নামাজ পড়া খালি হিসাব করি না ওটা, এই নামাজ আল্লাহ নাই, বাবা রে, নামাজ আর আল্লাহর কোটি করে আলো একবার। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়াইছেন, পিছন দিক থেকে দুইজন সাহাবী আইসা ওটা টাইনা খোলাইছেন। উনি ঠিকই পান নাই। কোথার নামাজ, কি কি হিসাবপত্র? সারা পৃথিবীর বাদশা যিনি আল্লাহ, তারই চাইছে, আর আল্লাহ যারে ভালোবাসে তারই চাইছে। যেরকম হিসাবপত্র কি? সেই ইমান, সে কুওয়াত, কলবের মধ্যে সে আলো জ্বালাইতে হবে।
সেই আলো কলবের মধ্যে জ্বালাইতে হবে। আজকে সারা পৃথিবীর বুকে মুসলমানদের মধ্যে সেই নেতৃত্ব যদি থাকতো, নেতারা যদি মানতো, কলবের মধ্যে যদি সেই আলো থাকতো, সারা পৃথিবী এখনো বাম হাতে আমাদের। কিছু প্রমাণ আছে নাই? আছে না নাই? ইরানের ধর্মীয় নেতা খামেনিকে সবাই একভাবে শ্রদ্ধা করে, একভাবে নেতাকে মানে। এত বেশি মাতবর এনার নাই। দেখেন না, মাথায় টুপি, জুব্বা, দাড়ি, কি ভক্তি শ্রদ্ধা রাসূলের প্রতি, নামাজ কালাম সবাই মিলা মানে। এক ইরান রে দেখে সব গুছিয়ে গেছে, আমেরিকা গোছাইছে, ব্যাগ পেতে গোছাইছে। কারণ কি? অর্থাৎ যেই ব্যক্তি পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আমাকে ভয় করবে, আমি তার টাকা পয়সার সব ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিব, বান্দা যা কল্পনাও করতে পারে না। আল্লাহকে যে ভয় করবে, পৃথিবীর মানুষ তাকে দেখে ভয় পাবে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি নেতাকে ফলো করবে, ওই নেতা যে নেতৃত্ব দিবে, তাদের বিজয় হয়ে যাবে, যেহেতু একতা ছিল। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। একত্রিত হও, নেতার নেতৃত্ব ফলো করে। এই নেতা শোনো, ওই নেতাকে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা। এই পৃথিবীর বুকে যারা নেতৃত্ব দিবে, ওই নেতাকে হাসরের ময়দানে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে, কেমনে নেতৃত্ব দিছিলা, কি তুমি শিখাইছিলা? এই জন্য তাদেরকে প্রশ্ন করা হবে। অতএব আল্লাহ রাসূলের পক্ষ থেকে যারা নেতৃত্ব দেয়, জিকিরের নেতৃত্ব দেয়, নেক কাজের নেতৃত্ব দেয়, সৎ কাজের নেতৃত্ব দেয়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তারা কি? আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তারা হলো আল্লাহর মনোনীত ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। দুই ভাবে বলা হয়েছে।
অলির জমা আউলিয়া। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। এখানে ওলি শব্দ হলো আল্লাহ অভিভাবক এবং গার্ডিয়ান। আল্লাহ তাদের ওলি, তাদের গার্জিয়ান হয়ে যাবেন যারা নাকি নেক আমল, আমলে সলেহা করে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, সেই মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, আমার কুদরতের উপর ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার মনোনীত ব্যক্তি, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আমার মনোনীত ব্যক্তি যারা আছে পৃথিবীর বুকে, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। আল্লাহরে ভয় করেন কিনা? আল্লাহর জিকির করেন কিনা? নামাজ পড়েন কিনা? সৎভাবে চলছেন কিনা? হারাম থেকে হেফাজত হয়েছেন কিনা? তো ভয় কিসের? ভয় কারে? আল্লাহ হাক্কু আন তাখশাহু, ভয় আল্লাহরে, কোনো মানুষে না, কোনো মানুষে না, কোনো দেশে না, কোনো জনগোষ্ঠীকে না, কোনো প্রেসিডেন্টকে না, কোনো মন্ত্রী না, কোনো মিনিস্টার না, সকল কিছুর যিনি ক্ষমতার মালিক, মহান মাবুদ, তাকে ভয় করে চলেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে 5 কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে ময়দানে নামছে ইনশাআল্লাহ তাআলা। এদেশে ইরানের মতো শান্তি হইতে পারে, কথা ঠিক কিনা? ওই ভোট পায় প্রেসিডেন্ট অন্য নাকি? ভোট পায় কি মন্ত্রী ওর ঠেকা আছে? আপনি সুন্দর মতবাদ যদি সবার কাছে আপনি প্রচার করেন কোরআন সুন্নাহ, তাহলে গোটা বাংলাদেশের নেতৃত্ব তো ভোটাভুটি না আপনিও দিতে পারেন। আর মন্ত্রী অন্য কোথাও গেছে কেন আপনাকে? নেতৃত্ব কার হাতে? আল্লাহর হাতে না? তো ইরানের প্রেসিডেন্টের নাম কি? পেজেশকিয়ান। পেজেশকিয়ান প্রেসিডেন্টের নাম। আর ইরানের ধর্মীয় নেতার নাম কি? আয়াতুল্লাহ খামেনি। আগে ছিল খোমেনি, এক দাবার দেশে স্যাটানিক ভার্সেস যে লিখছিল, ওই যে সালমান রুশদিরে, হ্যাঁ, ও যে বাংকারে যে পলাইছিল, আয়াতুল্লাহ খোমেনি যে মারা গেছে, ও বাংকার থেকে বেরিয়েছে। কে বাংকারে বেরিয়ে লেখে এক দাবারে। ওইরকম একটা দাবার বাংলাদেশও আসতে পারে। ওইরকম নেতা যদি হয়ে যায়, নিঃস্বার্থ নেতা হয়ে যায়, যে কোরআনের বিরুদ্ধে কথা বলবি, রসুলের বিরুদ্ধে কথা বলবি, বাইরে ঠ্যাং মেলে করে বাংলাদেশে বাইর করে দেবে। এক ইরানের এক দাবার দেয় কোন জায়গায় গেছে। ভিতরে সেই ধরনের নির্লোভ ব্যক্তি হইতে হবে, একমাত্র রসুলের খাঁটি সৈনিক হইতে হবে। চেয়ারে যায়, চেয়ারে যায়, মসনদে যায়, মসনদে যায়, ওই ধরনের লোভ থাকলে হে কোনোদিন পারবো না। কথা কি বুঝতে পারছি? ওই লোভ থাকলে পারবো না। মানিকগঞ্জের মুরিদরা নির্লোভ হন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, আমরা বাংলাদেশকে ভালোবাসি। এই গাছ, এই মাটি, এই জলবায়ু আমরা ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। কোরআনের বিরুদ্ধে লাইয়া বাংলাদেশে কারোর অস্তিত্ব থাকবে না, এটা বুঝতে হবে। কোরআনের হেফাজতকারীর মালিক কে? মুসলমান ঘরের সন্তান হয়ে কোরআনের বিরুদ্ধে লাগে, কোরআনের হেফাজতকারীর মালিক কে? সেই দুষ্ট লোকেরা কোরআন তেলাওয়াত করে না। যদি কোরআন তেলাওয়াত, সূরা হিজর যদি বলতো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ পাক বলেন, কোরআন আমি নাজিল করেছি, কোরআনের হেফাজতের মালিক আমি আল্লাহ। হে রাসূল, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামাহু কুরআনা, ফাইজা কারানা ফাত্তাবি কুরআনা, সুম্মা ইন্না আলাইনা বায়ানা। বারবার মুখস্থ করবেন না ওহী নাজিলের পরে। এ কোরআন আপনার কলবে আমি হেফাজত রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ। দুটি জিনিসের হেফাজত আল্লাহ পাক করবেন, একটা হলো কোরআনুল কারীম, আরেকটা কি না আল্লাহর ঘর মক্কা শরীফ। এ দুটির হেফাজতের কুদরতের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। কে কোরআন উল্টাপাল্টা করেন, সূরা বেশকম করেন, জের জবর বেশকম করেন, পারবেন নি? আল্লাহ বলেন, ব্যাক কোরআন শরীফ পুড়ে দেখা হাফেজের বেরিয়ে নেমে রেখে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। আর আমার ঘরে, আমি যে ঘরের তোয়াফ করো বাইতুল্লাহ শরীফ, ওই ঘরের বিরুদ্ধে লাগবা কে? ইয়ামানের বাদশা বখতে নসর আব্রাহা তোর হাতি বাহিনী নিয়ে আমার ঘর ভাঙবার আইছিল, পারলি না। ছোট ছোট আবাবিল পাখি দিয়া একেবারে কাসফিন মাকুল, চর্বিত ভুসির ন্যায় তারে বানিয়ে ফেলাইছে। رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সুবহানাল্লাহ। এই ঘরের মালিক হলো আল্লাহ, হেফাজতের দায়িত্ব আল্লাহ, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ, কোরআনের খাদেম যারা আছে তাদের হেফাজতের দায়িত্ব মহান মাবুদের। অতএব কোরআনের বিরোধিতা করে লাভ নাই, কোরআনকে হেফাজত আল্লাহ পাক করবেন আর রাসূলকে হেফাজত করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলের পাগল আশিক যারা হবে, কোরআনের পাগল আশিক যারা হবে, আর রাসূলের বিরুদ্ধে বইলা, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বইলা কেউ কোনো বাংলা কথা কোনো সিরু কইয়া দিলাম, বাংলাদেশে টিকতে পারবি না, টিকতে পারবি না। মনে রেখা দিতে হবে, মনে রাখতে হবে, হুজুরদের বউ বেশি, সুবহানাল্লাহ, বক্তার বউ বেশি, পীর সাব যারা বউ বেশি, মুফাসসিরুল কোরআন বউ বেশি, খতিব বউ বেশি, অতএব পোলাপানও বেশি। যেরকম সুবহানাল্লাহ। মাথায় টুপি দাড়ি দেয়া খতিব সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, ছেলে পেলে কি হুজুর? পাঁচ পোলার পরে তিন মায়া পাইছেন নি? আর আরেক রাজনীতির নেতারে জিজ্ঞাসা করেন, ছেলে পেলে কি? ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট। এই ওরা তো ইসলামের উপর যত সন্তান কমে রাখা যায়, বিপরীতে ইমাম, খতিব, পীর সাহেব এক সন্তান খালি বাড়তেই আছে। দেখেন না, বিদেশিরা এখন বিপদে পড়ে গেছে, খালি নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কমছে। আমাদের দেশ থেকে মানুষ নিয়ে নেওয়া ওরা হলো এগুলো বলতেছে, কথা খেয়াল করছে। 7.5 কোটি আসলো, এখন হয়েছে কত কোটি? 10 কোটি বাড়ছে। এরা সব হুজুর, মাথার টুপি, মুসলমান। জোরে কোন হ্যাঁ, ঠেলাঠেলি বেশি পাইলেন না, অস্তিত্ব হারাই যাইব, মনে রেখে দিয়ে এটা। আর মাইক কার হাতে? আমি ফর্মুলা দেখাই আপনাদেরকে। মাইক কার হাতে? আলেমদের হাতে, হুজুরদের হাতে, মুফাসসির তাদের হাতে, ইমাম সাহেবের হাতে, খতিবের হাতে। মাইক দিয়া বুঝাইয়া ওয়াজ কইয়া তোমারে ভূত বানাইয়া ভোট লইয়া যাইব। কথা ওয়াজে কইছে মন নাই কথা? ইমাম সাহেব, খতিব সাহেব, হে তো খালি যত মুসল্লি আছে খালি ঢুকাইব, এই আল্লাহ জিকির কর। আর পীর সাহেবরা খালি মুরিদ করবো। মাদ্রাসার হুজুররা তাও খালি 25,000 মাদ্রাসা, 25,000 মাদ্রাসা কয় কোটি জানি ছাত্র, এরা খালি ঢুকাইবো, জিকির আজকার খালি ঢুকাইবো। তুমি বিপরীতে কি করবা? তুমি তো বলবা যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এরপরে বলবা কয়েকদিন পরে একটা সন্তানই যথেষ্ট। এরপরে কবে পোলাপান না হলেই বালা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ম্যাডাম, ওনার এক ছেলে এক মেয়ে আসলো, যেহেতু দুটি সন্তানই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। ওনার বাপে কি জানি কাটাইছে, ওনার স্বামী আর সন্তান হবে না, ভ্যাসেক্টমি মনে করছে। আর উনি ওই ম্যাডাম, উনি করছে লাইগেশন, তাতে ওনারা সন্তান সম্ভাবনা নাই, এত ছেলে পেলে ভালো না, একটা ছেলে একটা মেয়ে আছে তো তাতে যথেষ্ট হবে। আল্লাহর কি কাম, ও 98 সালের বন্যা হলো না, 88 সালে, 88 সালের বন্যা হলো, 98 সালে হয়েছে। 88 সালের বন্যার মধ্যে মেয়ে পানিতে ডুবে মরছে, লাইগেশন শেষ। কথা ঠিক কিনা? এখন আছে হলো ভ্যাসেক্টমি। এরপরে ফুলার রোডে বাড়ি ওনার, ক্লাস 8-এ পড়ে ছেলে, ছেলের কোনো কাম নাই, খালি দড়ি না ফাঁস নিবার যায়। এরকম উনি ব্যস্ত থাকে, একবার ক্লাসে আসে আবার দৌড়িয়া যায়। কিছুদিন যাবত এই অবস্থা। শেষ পর্যন্ত ফাঁস নিয়ে ছেলে মইরেই গেছে। এখন ম্যাডাম কান্দে, ছেলেও নাই মেয়েও নাই, ভ্যাসেক্টমি লাইগেশন করছে, পোলাপান হওয়ার সম্ভাবনাও নাই। একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে, তাই না দেখে বনের বানর লাফাই খেলা পেলে। সকল বানর ফোন দিয়াতে জবর মজার খেলা, এমন খেলা খেলে মোরা কাটিয়ে দেব বেলা। টান হারিয়ে গাদা এখন ভাসে চোখের জলে। কথা ঠিক কিনা কন? কে? তাহলে সুখী সংসার হইছে না? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মুসলমান দিন দিন বাড়তেছে। সারা পৃথিবীর বুকে 3 থেকে 3,500 ধর্মমত, তার মধ্যে থেকে 350, তার মধ্যে থেকে যে কয়টা প্রধান, খ্রিস্টান ধর্ম এখনো প্রথম স্থানে আছে, দ্বিতীয় আছে ইসলাম ধর্ম। আগামী 20 বছরের মধ্যে ইসলাম ধর্ম মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে।
এরা সব জরিপ করা সারা। সুবহানাল্লাহ। খালি বাড়তেই আছে। সব দেশে বাড়লে বাংলাদেশে কমবো নাকি এখানেও বাড়বো? সব জায়গায় বাড়বো। মসজিদ বাড়তাছে, মাদ্রাসা বাড়তাছে, হুজুরদের সংখ্যা বাড়তাছে, হুজুরগো বউ বাড়তাছে, হুজুরগো পোলাপান বাড়তাছে। আর আর কি চান? মিলাদ তো আমরাই পড়ি, মাইক তো আমাদের কাছে। আমরা মাইক ধরে বলি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما। আমরা বলি কিনা বলেন? বিপরীতে যারা বড় বড় মঞ্চ সাজাইয়া অমুক নেতা তমুক নেতা, একটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে না। কথা ঠিক কিনা কন? আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইবেন না, বরকত নষ্ট হয়ে যাবো, ল্যাংদা কাটা হয়ে যাবো। আমি কি কই? দমপুরি দেয়া, হ্যাঁ, আবতার আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইবেন না, ওই সমস্ত বক্তৃতার কোনো ই হবে না, গ্রহণযোগ্য নাই, ওটা ল্যাঞ্জা কাটা হয়ে যাবে। ওটা যেরকম ঠিক কিনা? আর একজন শাইখুল হাদিস, একজন মুফাসসির কোরআন, সে মাইক ধরে সে আউযুবিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে, কোরআন শরীফের আয়াত সে বলতেছে, বরকত কোনটার মধ্যে হবে যেরকম? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আজকে 10 কোটি মানুষ বাড়ছে, সুবহানাল্লাহ। এরকম বাড়বই, জিকির সংখ্যা বাড়বই, দরবারও বাড়বে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে রুহের আত্মার জগতে সেই কলমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দাওয়াত গ্রামে গঞ্জে মাঠে ময়দানে দেওয়ার জন্য হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছুর ঊর্ধ্বের জগতে উঠে আমরা একটা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মাঠে ময়দানে কাজ করতে চাই। রাজি আছেন?